কি ব্যাপার, এখনো উঠছো না? এখনো শুয়ে আছো? ঘরে কোনো বাজার নেই, সবজি নেই, চাল ডাল নেই, এ বিষয়ে কোনো হুঁশ নেই? ওঠো।
তো সকালবেলা ঘুমোতে দেবে না, খালি চেঁচামেচি করবে, কান ঝালাপালা করে একেবারে ঘুমের বারোটা বাজিয়ে দিচ্ছে। যাও তো, যাও এখান থেকে যাও তো, আমাকে ঘুমোতে দাও।
কি, আমি কান ঝালাফালা করে দিচ্ছি? এক পয়সা রোজগারের মুরদ নেই, এত ঘুম আসে কোথা থেকে?
তোমায় বিয়ে করে যেন আমি খুব সুখেই আছি। তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, আমার জীবনটা একেবারে জ্বালিয়ে দিল।
কি এত বড় কথা বললে আমাকে? আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ যাও যাও যাও, আমি শান্তি পাই, যাও তো।
আমি কিন্তু সত্যি সত্যি চলে যাচ্ছি, আর ফিরে আসবো না।
যাও যাও, সবাই তো আমাকে ছেড়ে এই দুর্দিনে চলে গেছে, তুমি বা থেকে কি করবে? যাও যাও।
কি ব্যাপার বৌদি, ব্যাগ গুছিয়ে কোথায় যাবে?
বাপের বাড়ি যাব, আমাকে নামিয়ে দিয়ে আসতে পারবে তুমি?
হ্যাঁ সে না হয় যাব, বাপের বাড়ি যাবে সে তো বুঝলাম, কিন্তু এতগুলো ব্যাগপত্র কেন? তুমি কি একেবারে চলে যাচ্ছ নাকি? সুজয়দার সাথে কি কিছু হলো তোমার?
তোমার এত কিছু জেনে কাজ নেই ভাই, তুমি আমায় দিয়ে আসতে পারবে কিনা বলো।
হ্যাঁ সে তো যাব, কিন্তু অনেকটা পথ, আবার একা একা ফিরতে হবে। 500 টাকা লাগবে কিন্তু, দেখো কি করবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে 500 টাকাই দেবো। এখন মালপত্রগুলো সব গাড়িতে ওঠাও দেখি।
আরে দূর দূর, আর ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই লম্বা বাজারের লিস্ট ধরিয়ে দেয়। আরে দূর দূর, আর ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই লম্বা বাজারের লিস্ট ধরিয়ে দেয়, ভালো লাগে না আর। আরে সুজয় নাকি? এখানে গাছতলায় কেন বসে আছো ভাই? কিছু হলো নাকি? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে, কোনো দায় বিপদ হলো বাড়িতে?
কি আর করব, আমার এখন রোজগার পাতি নেই, সবাই আগে চলে গেছে, এখন আমার বউটাও ছেড়ে চলে গেছে। যখন আমার মোটা টাকা রোজগার ছিল তখন আমার সবাই ছিল, কত বন্ধু বান্ধব ছিল, আশপাশে অনেক লোক আমার কাছে আসতো। এখন আমার টাকা পয়সাও নেই, কেউ নেই। এবারে আমাকেও একটা কিছু করে দেখাতে হবে, যাতে সবাই বোঝে যে আমিও একটা কিছু করতে পারি। যা তুই কাজে যা এবারে, হ্যাঁ কাজে যা।
তা ভাই, আবার কোথায় চললি তুই? যদি কোনো কিছু সাহায্য লাগে আমাকে বলবি কিন্তু, হ্যাঁ? আমি আমার সাধ্য মতো চেষ্টা করব তোকে সাহায্য করার।
আর কারোর আমার সাহায্য লাগবে না, এবারে যা করার আমি নিজেই করব। কি করা যায়, ভাবছি একটা ব্যবসাই করব। ছোটবেলা থেকে তো ব্যবসাই করে এসেছি, কিন্তু আমার কাছে তো কোনো পুঁজিই নেই। দাদা, কোনো ভাতের হোটেলের খবর পাওয়া যাবে? অনেকটা পথ হেঁটে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। একটা খাবারের ভাতের হোটেলের খবর দিন না। এই গ্রামে ভাতের হোটেল তো পাবেন না আপনি। আপনি এক কাজ করুন, বড় রাস্তা দিয়ে হেঁটে 10 মিনিট যেতে হবে, পাশের গ্রামে ভাতের হোটেল পাবেন। আরে এটা তো ভেবে দেখিনি। এখন ভাবছি এই গ্রামে তো ভাতের হোটেল নেই, একটা ভাতের হোটেল খুললে কেমন হয়? তাহলে তো চলবে, পুঁজিও বেশি লাগবে না। ভাতের হোটেলই খুলবো ভাবছি। ও, হোটেল খুলতে গেলে তো আগে জায়গাটা ঠিক করতে হবে। এই গ্রামের কোন জায়গায় হোটেলটা খুললে ভালো চলবে? অনেক বাসন কোসন লাগবে, কাঠকুটো লাগবে। যাই, আগে গিন্নির কাছে যাই। আমি তো একা সব কাজ করতে পারবো না, গিন্নির সাহায্য লাগবে। যাই, কালকে গিন্নির বাপের বাড়িতেই গিয়ে গিন্নিকে নিয়ে আসি। গিন্নি, ও গিন্নি, আমি তোমায় নিতে এসেছি। শোনো শোনো শোনো, আমি একটা রোজগারের উপায় পেয়ে গেছি, তাড়াতাড়ি শোনো। চলো চলো, বাড়ি ফিরে চলো, আর তোমাকে কোনো কষ্ট করতে হবে না। এইবারে তোমার সব কষ্ট আমি লাঘব করে দেবো।
তুমি আমাকে নিতে এসেছো? কি উপায় পেয়েছো? কি উপায়? আমাদের আর কোনো কষ্ট হবে না তো?
আমি একটা ভাতের হোটেল খুলবো ভেবেছি। আমাদের ওই গ্রামে একটাও ভাতের হোটেল নেই। কত লোক ভাতের হোটেলের কথা জিজ্ঞাসা করছিল, সেই জন্য আমি এই চিন্তাধারাটা নিলাম।
চলো, খুব ভালো উপায় বের করেছো তুমি। এবারে বাড়ি ফেরা যাক, চলো।
তাড়াতাড়ি বাড়ি চলো, চলো চলো চলো।
আসুন আসুন, গরম ভাত, সবজি, ডাল, মাছ, মাংস সব আছে, গরম গরম পাবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। আসুন আসুন। দেখেছো গিন্নি, কিরকম ভালো উপায় বার করেছি, আর তোমার কোনো কষ্ট হবে না। এইবারে আমাদের রোজগার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো উপায় বার করেছো, ভালোই রোজগার হচ্ছে। এরকম ভাবে যদি হোটেলটা চলতে থাকে তাহলে আমাদের সময় খুব ভালোই যাবে।